আসসালামু আলাইকুম, সবাইকে welcome আমাদের ওয়ান Second School. আজকে আমরা এইচএসসি দুই হাজার পঁচিশ সালের H S C physics second paper final suggestion two thousand twenty five পদার্থের পঁচিশ সালের আমরা দুই হাজার পদার্থের দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন আমরা দেখব। তো এই অল্প সময়ের মধ্যে আমরা দেখব কোন কোন অধ্যায় শুধু পড়তে হবে, এর বাইরে কিছু না। তাহলে আমরা এই ফিজিক্স হচ্ছে আমাদের সেকেন্ড পেপার আজকে সাজেশন দেখব। দেন হচ্ছে রিটেনে আমরা জানি পঁচিশ এবং এমসিকিউ, রিটেনে পঞ্চাশ এবং এমসিকিউ পঁচিশ, আটটা থেকে পাঁচটা এবং পঁচিশটা থেকে পঁচিশটা। তো এ প্লাস টার্গেটের বেলায় আমি তোমাদেরকে যেটা বারবার বলি সেটা ফোকাস রাখবা। প্র্যাকটিক্যালি যেহেতু চব্বিশ পঁচিশ পাবা, সো রিটেন এমসিকিউ তুমি ভালো করে ট্রাই করবা, তাহলে রিটেনে একটু কম পেলেও সম্ভব হবে প্লাস পাওয়ার। এক্ষেত্রে তোমাকে এমসিকিউ অবশ্যই বাইশ প্লাস পেতে হবে। যদি প্র্যাকটিক্যাল চব্বিশ পাও, এমসিকিউ বাইশ প্লাস পাও আর রিটেনে পঁয়ত্রিশ পাও, তাহলে তোমার আশি ইজিলি হয়ে যাচ্ছে। সো এই জন্য তোমাকে মনে রাখতে হবে এমসিকিউ, বারবার বলছি যে তোমরা এমসিকিউ ফোকাস করো ভালো করে। এমসিকিউ ফোকাস ভালো করলে রিটেনে কম পেলেও চলবে, ঠিক আছে? তাহলে এবার দেখে নিই তাপগতিবিদ্যার থেকে আমাদের একটা কোশ্চেন হয়ে থাকে, স্থির তড়িৎ থেকে একটা হবে, অ্যান্ড হচ্ছে চলতড়িৎ থেকে একটা, যেটা সচরাচর হয়ে থাকে। ভৌত আলোক বিজ্ঞান, আদানি আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা একটা বা দুইটা, অথবা পরমাণু মডেল থেকে একটা বা দুইটা। এই দুইটা থেকে তুমি মাস্ট এখানে থেকে তুমি তিনটা কমন পেয়ে যাবা, আর বাকি যে কোনো দুইটা অধ্যায় তুমি পড়ে নিতে পারো। আমি জানি না তোমার কোন কোন অধ্যায় ভালো পারো, সেটা আমি জাস্ট সিকোয়েন্সটা বলে দিয়ে দিলাম। তুমি এইভাবে তুমি তোমার স্টেপগুলো ফেলে এই অধ্যায়গুলো জাস্ট পড়ো। জাস্ট কি করতে হবে, তিন আর এখানে তুমি চারটা অধ্যায় পড়লে তুমি পাঁচটা মাস্ট কমন পেয়ে পেয়ে যাচ্ছ, অর্থাৎ চারটা অধ্যায় থেকে তুমি পাঁচটা কমন পাচ্ছ। এভাবে খেয়াল করো। আর অবশ্যই তোমরা টেস্ট পেপারে জাস্ট চব্বিশ সাল পড়ো, চব্বিশ সালে যতগুলো পারবা ততগুলো সিকিউগুলো শেষ করো, এবং তেইশ সাল এবং বাইশ সালের সবগুলো শেষ করো। এই তিনটা অধ্যায়, এই তিনটা সালগুলোই তোমরা এখন শেষ করো। আর কোনো ট্রাস্ট মি, আর কোনো সাল পড়তে হবে না এই টেস্ট ফাইনালের আগে। শুধু জাস্ট এই তিনটা অধ্যায় রিটেনের জন্য শেষ করো। আর এমসিকিউ এর বেলায় তোমরা অবশ্যই অবশ্যই তোমরা কি করবা, সব ওয়াল সালগুলো পড়বা, ওয়াল যে বোর্ডগুলো আসবে সেগুলো সবগুলো দেখতে হবে, কারণ এমসিকিউটা বলা যায় না, বাট পাঁচটা একটু ডিফিকাল্ট করে দিবে, এটা প্রত্যেকবার বারই দেয়, এটা নিয়ে টেনশনের কোনো কারণে, এগুলো একটু ট্রাই করলেই পেয়ে যাবা আশেপাশে। সো এগুলোই ভালো করে দেখো। আর অবশ্যই অবশ্যই তোমাদের পড়ার সময় অবশ্যই সিলেবাস দেখে পড়বা, সিলেবাসে কোন কোন টপিকসগুলো দেওয়া আছে সেগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু পড়বা। সিলেবাসের বাইরে পড়লেই শুধু অযথা পড়া হয়ে যাবে। সো এটা একটু খেয়াল করো। আর সিলেবাসগুলো একটু ভালো করে দেখবা যে সিলেবাস কোন কোন অধ্যায়ে কি কি দেওয়া আছে, একটু গুগল করলে তোমরা সিলেবাস পেয়ে যাবা, অথবা যদি না পারো আমাকে কমেন্ট বক্সে বলো, আমি তোমাদেরকে সিলেবাসটা আমি দিয়ে দেবো। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং মাস্ট সাবস্ক্রাইব করবা। নেক্সটে আবারও আমরা সলিউশন নিয়ে আসবো, সাজেশন নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।